জামানার ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় এক নাস্তিকের আবির্ভাব হয়ে গেল। নাস্তিক কয় আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে, পাহাড় পর্বত এমনি এমনি হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা বলেন, না না না, আসমান এমনি এমনি হয় নাই, জমিন এমনি এমনি হয় নাই, পাহাড় পর্বত এমনি এমনি হয় নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। যতই বুঝান ততই নাস্তিক মানতে রাজি। এবার ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, নাস্তিক আমি তোমারে বুঝাই তুমি বুঝতে রাজি না, আমি তোমাকে বুঝাই তুমি মানতে রাজি না, তাহলে তুমি তোমার প্রমাণ নিয়ে আসো, আমি আমার প্রমাণ নিয়ে আসব, আমার প্রমাণ দিয়া প্রমাণ করব। আল্লাহ বলতে একজন আছে, রব বলতে একজন আছে। ইমামে আজম বললেন, আমি প্রমাণ করব রব একজন আছেন, আল্লাহ একজন আছেন, তুমি যদি প্রমাণ করতে পারো আল্লাহ নাই, তাহলে আমি তোমার কথা মানব। আচ্ছা ঠিক আছে, একটা দিন তারিখ ঠিক করা হলো যে আগামী কাল মনে করেন সকাল 10টার সময় তুমি তোমার প্রমাণ নিয়ে আসবা, আমি আমার প্রমাণ নিয়ে আসব, তুমি প্রমাণ করবা আল্লাহ নাই, আমি ইমামে আজম আবু হানিফা প্রমাণ করব আল্লাহ আছেন, রব আছেন। দিন তারিখ ঠিক করার পরে আগামীকাল মনে করেন আসার সময় হলো সকাল 10টায়, নাস্তিক ঠিক মতোই আসছে, ইমামে আজম আসতে একটু দেরি হয়ে গেছে, বিলম্ব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আসতে একটু লেট হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে। বিলম্ব হওয়ার কারণে এবার নাস্তিক ডাক দিয়া বলে, মনে হয় ইমামে আজম তার প্রমাণ আনতে পারে নাই, প্রমাণ না থাকার কারণে উপস্থিত হতে পারে নাই। এমন সমালোচনা করতে না করতেই ইমামে আজম আইসা উপস্থিত হয়ে গেছেন। এবার নাস্তিক কয়, সময় মতো যেহেতু আসছো না, তোমার সঙ্গে আর বাহাস করব না, তোমার মোকাবেলা আর করব না, তোমার সঙ্গে তর্কে আর লিপ্ত হব না। ইমামে আজম বললেন, তর্কে লিপ্ত হওয়ার কোনো দরকার নাই, আমার কেন লেট হইছে, বিলম্ব হইছে, কেবলমাত্র সেই কথাটা তুমি শোনো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো। ইমামে আজম বলেন, আমার আসার পথে একটা নদী পড়ে গেছে, নদীর মধ্যে কোনো নৌকা নাই, নদীর মধ্যে কোনো ব্রিজ নাই, নদীর মধ্যে কোনো হাকম নাই। হাকম চিনেননি আপনারা?
চিনেননি? হাখমও নাই, নৌকাও নাই, ব্রিজও নাই, আমার আসতে এই জন্য লেট হয়ে গেছে। ও নাস্তিক শোনো, আমি কিছুক্ষণ পরে দেখতে পাইলাম ওই নদীর পাড়ের মধ্যে একটা গাছ দাঁড়িয়ে আছে। গাছটা দেখলাম এমনি এমনি কাটা হয়ে গেছে। নাস্তিক কয়, গাছ তো এমনি এমনি কাটা হতে পারে না, গাছ কাটতে গেলে করাতের প্রয়োজন হয়, গাছ কাটতে গেলে ব্যক্তির প্রয়োজন হয়। আপনাদের এলাকায় কি তা গাছ এমনি এমনি কাটেনি? আরো জোরে কইন। নাস্তিক ডাক দিয়া বলেন, না না, এমনি এমনি গাছ কাটা যায় না, গাছ কাটতে গেলে করাতের প্রয়োজন হয়, হাত এরকমভাবে ব্যক্তির প্রয়োজন হয়। ইমামে আজম বলেন, শোনো, এখানেই শেষ না। কিছুক্ষণ পরে দেখতে পাইলাম ওই গাছ থেকে এমনি এমনি তক্তা হয়ে গেছে। নাস্তিকের মাথা আস্তে আস্তে গরম হইতাছে। ইমামে আজম বলেন, শোনো, তক্তা হওয়ার পরেই শেষ হয় নাই, আমি কিছুক্ষণ পরে দেখতে পাইলাম এমনে এমনি তক্তা থেকে নৌকা হয়ে গেছে। নাস্তিক কয়, তক্তা থেকে নৌকা কেমনে হইব? মানুষ ছাড়া তো নৌকা বানানোর কোনো ব্যবস্থা নাই, যে কোনো মানুষেও তো নৌকা বানাইতে পারবে না, মেস্তুরির প্রয়োজন, মেস্তুরি থাকলে তো হবে না, হাতরা বাটাইলের প্রয়োজন, হাতরা বাটাইল হইলেই তো হবে না, লোয়া লক্করের প্রয়োজন। ইমামে আজম বলেন, এখানেই শেষ না, নৌকা হওয়ার পর কোনো মাঝি নাই, কোনো লাঠি নাই, আমি এপার থেকে ওপারে কিভাবে আসব? টেনশনে পড়ে গেলাম। হঠাৎ করে দেখতে পাইলাম এমনে এমনেই নৌকা অপার থেকে এপারে চলে আসছে। ওই সমস্ত কথা শোনার পরে নাস্তিক ডাক দিয়া বলে, ইমামে আজম, এতদিন মনে করেছিলাম তুমি জ্ঞানী, আজকে তোমার কথায় বোঝা যায় তোমার কোনো জ্ঞান নাই। বলে, কোন কথার কারণে? বলে, তুমি না বললা গাছ এমনি এমনি কাটা হয়ে গেছে, গাছ থেকে তক্তা এমনি এমনি হয়ে গেছে, তক্তা থেকে নৌকা এমনি এমনি হয়ে গেছে, নৌকাটা আবার এপার থেকে ওপারে চলে আসছে, কোনো ব্যক্তি নাই, ব্যক্তি ছাড়া গাছ কেমনে কাটা হয়, ব্যক্তি ছাড়া কেমনে নৌকা হয়, ব্যক্তি ছাড়া নৌকা এপার থেকে ওপারে কিভাবে হয়? ইমামে আজম বলেন, শোনো, তোমার কথা থেকে আমি তোমাকে প্রশ্নের জবাব জানা দেয়, শুনে রাখো নাস্তিক, সাধারণ একটা গাছ যদি এমনি এমনি কাটা না হতে পারে, তক্তা থেকে যদি নৌকা এমনি এমনি না হতে পারে, বিশাল আসমান আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাতটা আসমান এমনি এমনি হয় নাই, বানানেওয়ালা একজন আছেন, তিনি কে?
ও নাস্তিক শোনো, এই জমিনটা এমনি এমনি হয় নাই। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ আছেন, রব আছেন, যিনি আমাদের জন্য জমিনটাকে বিছানা বানায় দিয়েছেন। ওয়াল জিবালা আওতাদা, জমিনটা স্থির রাখার জন্য চট্টগ্রামের পাহাড়, সিলেটের পাহাড়, সৌদি আরবের পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, বড় বড় পাহাড় দিয়ে আল্লাহ ক্লিফ মেরে দিয়েছেন।
রাখার জন্য চট্টগ্রামের পাহাড়, সিলেটের পাহাড়, সৌদি আরবের পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, বড় বড় পাহাড় দিয়ে আল্লাহ মেরে দিয়েছেন।
ক্লিফ মারনেওয়ালা হলেন আমার আপনার রব, জমিন বানানেওয়ালা হলেন আমার আপনার রব, আসমান বানানেওয়ালা হলেন আমার আপনার রব।
ওয়ালা হলেন আপনার রব, ওয়ালা হলেন আপনার রব,
এইভাবে যখন প্রমাণ দিতে আরম্ভ করলেন, নাস্তিক আর কোনো জবাব দিতে পারে না। নাস্তিক এবার ডাক দিয়া বলে, ও ইমামে আজম, মনে হয় আমি ভুল করে ফেলেছি, আর ভুল করতে চাই না, অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না।
বলে মনে হয় আমি ভুল করে ফেলেছি, আর করতে চাই না, অন্যায় করে ফেলেছি, আর করতে চাই না।
ও ইমামে আজম, তোমার হাতটা বাড়িয়ে দাও, এই মুহূর্তে তোমার হাতে হাত রেখে আমি নাস্তিক থেকে আস্তিক হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
থেকে
আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আমার আপনার রব কে? আরো জোরে বলেন কে? এই জন্য সূরাতুল হামিম সেজদার 30 নং আয়াতের শুরুতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমাদের রব, আমরা যারা এখানে আছি আমরা প্রত্যেকের রব কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? ও মুসলমান, আল্লাহর জন্য জীবন দিতে হলে জীবন দিব, আল্লাহর জন্য যদি দুনিয়ার সব কিছু ছাড়তে হয় ছাড়তে পারব, আমার রব আবার মাবুদ আমার আল্লাহকে একটা মুহূর্তের জন্য ছাড়া যাবে না, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে নামধারী মুসলমান, যেই নামধারী মুসলমান সকালবেলা ইমানদার, বিকালবেলা সাষ্টল বৈশা নেতার ফান্দে ফইরা ইমান বিক্রি করে আল্লাহর চাইতে তার নেতারে বরে মনে করে, এমন মানুষ নামধারী আছে না না? কিতাখন গনলে কমইব না বেশিব? ওই সমস্ত লোকদের জন্য আখেরাতে ডান্ডা বেরি এরকমভাবে পরানো হবে। নেতার পক্ষ ধরছিলে যেই নেতা আমি আল্লাহকে বলার জন্য কথা বলছে, আজকে যা তোর নেতা গিয়ে গিয়া আমারে তোরে বাঁচানোর জন্য, নেতায় বাঁচাইব দূরের কথা, তারই তো 12টা বাজবনি না বাজত না।
এজন্য আমি বলতে চাই, আমাদের রব একমাত্র আল্লাহ। ওই রবকে জীবনের শুরুলগ্ন থেকে যেরকম ভাবে রব বলে স্বীকার করেছি, যত বাধা আসক, যত কষ্ট আসক, যত বিপদ আসক, সমস্ত বিপদকে একদিকে রাইখা আমার রবকে সব উচ্চ রাইখা রবের কথা মানব, রবের জন্য জীবন দিব, তারপরেও রব থেকে পিছপা হওয়া যাবে।
স্বীকার করেছি, বাধা আসক, কষ্ট আসক, সমস্ত বিপদকে একদিকে রাইখা রবকে রবের কথা মানব, রবের জন্য জীবন দিব, তারপরে রব থেকে
ওই কোরআনুল কারীমের
ওই কোরআনুল কারীমের
114খানা সূরার মধ্য থেকে কম বেশ 6666 আয়াতের ভিতর থেকে আপনাদের খেদমতে রবের পরিচয় সম্পর্কে সূরাতুল হামিম সেজদার 30 নং আয়াত, 31 নং আয়াতগুলো তেলাওয়াত করেছি।
114খানা সূরার মধ্য থেকে কম বেশ 6666 আয়াতের ভিতর থেকে খেদমতে রবের পরিচয় সম্পর্কে সূরাতুল হামিম আয়াত আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে রবের পরিচয় দিয়েছেন।
আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে রবের পরিচয় দিয়েছেন।
রবের পরিচয় দুইটা গুণের কথা বলেছেন, দুইটা কথা বলেছেন।
রবের পরিচয় দুইটা কথা বলেছেন, দুইটা কথা বলেছেন।
এই দুইটা কথা, দুইটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ পাকের পক্ষ থেকে পাঁচটা পুরস্কার দিয়া আল্লাহ মেজবান হইয়া ওই সমস্ত লোকদেরকে মেহমান বানাইয়া চির জান্নাতের মালিক বানাই দেবে।
এই কথা যারা পারবে আল্লাহ পাকের থেকে পুরস্কার দিয়া আল্লাহ ওই সমস্ত বানাইয়া জান্নাতের।
তাহলে এই দুইটা কোয়ালিটি গুণ আমাদের ভিতরে আসা দরকার আছে না নাই?
এই দুইটা কোয়ালিটি
এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমাদের রব।
এক নম্বর হলো যারা বলবে আল্লাহ আমাদের রব, আপনাদের রব,
আপনাদের রব কে? আমাদের রব কে?
আমাদের রব।
রব শব্দটা আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন।
রব আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন।
সূরা ফাতিহার শুরুতে যদি আপনি তাকান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতের ভিতরে রব শব্দটা
সূরা যদি আপনি তাকান, এই আয়াতের ভিতরে শব্দটা
আছে না নাই? এরকম ভাবে আপনি মনে করেন নামাজের মধ্যে দাঁড়াইলেন, নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার সঙ্গে আরেকখানা সূরা পড়লেন, এরপরে রুকুতে গেলেন।
এরকম ভাবে আপনি মনে করেন নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা পড়লেন, রুকুতে গেলেন, রুকুতে আমরা একটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার পড়ি, সেজদায় গিয়ে আরেকটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পাঁচবার পড়ি।
রুকুতে আমরা একটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার পড়ি। সেজদায় গিয়ে আরেকটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পাঁচবার পড়ি। এই তসবির ভিতরে রব শব্দটা আছে না নাই?
এই তাসবিহের ভিতরে রব শব্দটা।
নামাজ শেষ করে ফেললেন, সংক্ষিপ্ত কথা, নামাজ শেষ করার পরে একজন মানুষ যতই পাষাণ হৃদয়ের হয় না কেন, সে তার মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আরও যদি ভালো করে দোয়া করতে পারে, আরবি ভাষায় এমন এমন দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা, রব্বানা ইন্নানা সামি'না।
নামাজ শেষ করে ফেললেন, সংক্ষিপ্ত কথা। নামাজ শেষ করার পরে একজন মানুষ যতই পাষাণ হৃদয়ের হয় না কেন, সে তার মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আরো যদি ভালো করে দোয়া করতে পারে, আরবি ভাষায় এমন এমন দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা ফাগফির
এরকম ভাবে দোয়া করতে করতে শেষ পর্যায়ে মায়ের কথা স্মরণ করে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
শেষ
যতটা আয়াতের শুরু পড়লাম, প্রত্যেকটা আয়াতের শুরুতে রব শব্দটা আছে না নাই? বুঝে থাকলে এবার বলুন, আল্লাহ পাক কুরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক জায়গায় রব শব্দটা উল্লেখ করেছেন, কিন্তু রবেরও একটা ব্যাখ্যা আছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করেছেন, তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে উল্লেখ করেছেন। রবের অনেক ব্যাখ্যা, এর মধ্যে দুইটা ব্যাখ্যা সংক্ষেপে বলবো। এক নাম্বার ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা যিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছুর প্রয়োজন মিটাইয়া দেন, তিনি কে? হিন্দুদের 33 কোটি দেবতা আছে। ব্যবসার মধ্যে বরকত দেয় একজনে, বিবাহসাদের বরকত দেয় একজনে, সকাল পড়ায় একজনে, রাত্র থেকে ঘুম থেকে উঠায় আরেকজনে, এরকমভাবে অনেক ধরনের রব আছে। কিন্তু আমরা সব কিছুর প্রয়োজন মিটাই এক রবের কাছে, ঠিক কিনা? ওই রবের একটা ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সব কিছুর প্রয়োজন মিটিয়ে দেন আমার আল্লাহ, আমার রব। দুই নম্বর ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা যিনি কোনো বস্তুকে ধীরে ধীরে ক্রমান্বয়ে আস্তে আস্তে যথাস্থানে মানজিলে মাকসাদের মধ্যে পৌঁছে দেন, তিনি হলেন রব। তিনি কে? এবার যদি আমি আপনাদের কাছ থেকে একটা উদাহরণ দেই, আপনাদের এলাকায় ছাগল আছে না নাই? গরু আছে না নাই? মুরগ আছে না নাই? মুরগে ডিম পারে, ডিম থেকে বাচ্চা হয়, বাচ্চা ফুটতে কয় মাস লাগে? ডিম থেকে যখন ফুটে কয় মাস লাগে? সর্বোচ্চ এক মাস। আচ্ছা, ফুটলো বালা কথা, ফুটার পরে কয় মাস পরে আটে? কয় মাস পরে? সাথে সাথে এক মতন সবাই, মানে ফুটতে দেরি, দৌড় দিতে দেরি। ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার কয় বছর পরে আটে? সর্বোচ্চ 5 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট, তারপরেই সে হাঁটতে পারে। কিন্তু একটা মানুষ জন্মগ্রহণ করার কয় ঘন্টা পরে হাঁটে? কমপক্ষে 1 বছর 15 মাস এর আগে একটা সন্তান হাঁটতে পারে। যদি এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, হাঁস মুরগির বাচ্চা জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারে, গরুর বাচ্চা জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারে, ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারে, ভেড়া দুম্বার বাচ্চা জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারে, মানুষের বাচ্চা যদি জন্মগ্রহণ করার পরে হাঁটতে পারত না, হাঁটার শক্তি আল্লাহ দেয়। কে দেয়?
আরো জোরে বলেন কে দেয়? যে আল্লাহ ছাগলরে হাঁটার শক্তি দিছে, ওই আল্লাহ মানুষের জন্মগ্রহণ করার পরে হাঁটার শক্তি দিতে পারতো না পারতো না? দিলেন না কেন? অনেক ব্যাখ্যা, এর মধ্যে এক নম্বর ব্যাখ্যা হলো, যদি জন্মগ্রহণ করার পরে হাঁটার শক্তি পাইত, ওই আল্লাহর বান্দাটা আল্লাহরে রব বলে স্বীকার করত। আরো জোরে কোন। এমনি তো পৃথিবী কেন, বাংলাদেশের ভিতরে এমন হাজারো নাস্তিকের আবির্ভাব হয়, যেই নাস্তিক বলে আল্লাহ বলতে কেউ নাই, আসমান বলে এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে, আমরাও বলে পাহাড় থেকে আসছি, আমরাও বলে বানর থেকে হয়ে গেছি, গসাইতে গসাইতে বলে লেজ পড়ে গেছে। এমন নাস্তিকের কথা আপনারা শুনছেননি? আরো জোরে বলেন, শুনছেননি? কিন্তু আমরা জানাই দিতে চাই, ও নাস্তিক তুমি শোনো, তোমার মনে হয় এরকম ভাবে পাহাড়ে জঙ্গলে জন্ম হয়েছে, আর জন্ম হওয়ার পরে তোমার লেঙ্গুর আসিল, আর লেঙ্গুর পাহাড় গসায় গসায় তুমি এবার শহরে আসছো, এজন্য তুমি বুঝতে পারো না। আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আমাদের জন্ম পাহাড়ে জঙ্গলে হয় নাই, বানর থেকে হয় নাই। আমরা হলাম ওয়ালাকাদ কাররামনা বানি আদম। জুড়ে বলুন ঠিক কিনা? ওই নাস্তিক বলে আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে, পাহাড় এমনি এমনি হয়ে গেছে। তাকে যতই বোঝানো হয় সে বুঝতে রাজি না, মানতে রাজি না। এমন নাস্তিক আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? শুধুমাত্র এই জামানায় আছে, মনে হয় পূর্বেকার জামানায় ছিল না, সব জামানায় ছিল। কিন্তু যখন ওই নাস্তিকের আবির্ভাব হয়েছে, সত্যের পয়গাম, সত্যের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একদল লোক হকের পথে অটল ছিল, ঠিক কিনা?